এই যে খেলা হবে, এই স্লোগান তো দিছিল শামীম ওসমান, তাই না?
চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে।
তো খেলা শুরু হওয়ার আগেই আওয়ামী লীগেররা ভাগলো। সাহস থাকলে দেশে আয় বইলা অতি বীরত্বের সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী। তাদের তীর্থভূমি ধানমন্ডি বত্রিশ নাম্বার জয় বাংলা কইরা দেওয়ায় ওরা এতিম। এখন ওখানে নতুন বাপ দরকার। দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয়? নাই। আওয়ামী লীগ কি বাংলাদেশের দল না? তবে তারা কেন মোদির নামে স্লোগান দেয়? আওয়ামী লীগ কি তাইলে বাংলাদেশের দল তো না। ওরা মোদির নামে স্লোগান দেয়, ওটা ইন্ডিয়ার দল। তো মোদির নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হইলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভি। অবশ্য উপরি হিসেবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে, এই রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা। আগে শুনেন,
প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি, বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না। বাঙালির একটা সত্তা রয়েছে, বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে, বাংলাদেশিদের কোনো আত্মমর্যাদা নাই। এদেরকে বলবেন বাংলাদেশি, এদেরকে আপনি বাংলাদেশি বলবেন, আপনি বাঙালি বলবেন না এদেরকে।
অনেকটা রাগ অভিমান। দাদা বুঝতে পারছি আপনার উদ্বেগটা,
এদের কোনো জাত নাই, এদের কোনো জাত পরিচয় নাই।
আপনার রাগ।
এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে, এদের কিসের জাত পরিচয়? কিসের জাত পরিচয় এদের? যে তার পিতার ঘর ভেঙে ফেলে, যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে, তাদের জাত পরিচয় কি? এরা যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে, ইন্ডিয়া তাদেরকে কি করেছে, সব ভুলে গেছে এই বেইমানের জাত। আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি, আমি ঘৃণাবোধ করি। আমার কাছে মনে হয় এই দেশকে, মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে।
দেখেছেন? যুদ্ধ করবি, গেরিলা যুদ্ধ করবি, আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি, বুঝলাম ইনি সাহস আছে, কি আছে আর জীবনে, মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে হইনি না, তা আসলেও না কে? কারণ ওই হ্যাডমটা নাই, কখনো ছিল না। উনিশশো একাত্তরও হ্যাডম ছিল না, ইন্ডিয়ারে বাপ ডেকে নিয়ে এসেছিল, এখনো ইন্ডিয়ারে বাপই ডাকা লাগে। গণতন্ত্র আর বাক স্বাধীনতার কথা বললে তাদের বিচি কান্দে উঠে যায়।
আবার বলতেছি, গণতান্ত্রিক আইনে ফ্যাসিজম ডিল করা যায় না। তাহলে তো ফ্যাসিজম সরাইতে বিপ্লব লাগতো না, চুমা দিয়ে হারমোনিয়াম বাজায় সরাই দিতে পারতেন, ইলেকশন করে সরাই দিতে পারতেন, এত রক্ত তো দেওয়া লাগতো না। ফ্যাসিস্ট একটাই ভাষা বোঝে, তাই হইতেছে মাইরের ভাষা। ওদের সাথে এই ভাষায় কথা বলতে হবে। সেই ভাষায় কথা বলছি আমরা বত্রিশ নম্বরে, দরকার হলে আবারও বলবো। এই যে কথা কামাল আমাকে নিয়ে কইছে আমি কেন দেশে আসি না, হ্যাঁ শুনান এডিটর সাহেব।
আমি কথা পাচ্ছি। যদিও আমি মানে পিনাকি অথবা মানে অন্য যারা আছে বিদেশি তাদের নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃতই দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসেই কথা বলতেন, দূরের থেকে অনেক কিছু বলা যায়, দেশে আসছেন না কেন ওনারা?
কথা কামাল আসবো আসবো, হ্যাঁ এত উতলা হইলে চলবে? আমার আগে দেশ ছাড়িছেন তারেক রহমান, উনি না ফিরলে আমি কেমনে ফিরি? আগে বেদ্যবি হয়ে যাবে না? আমার যদি এতই দরকার হয় উনারা ফেরাও, তারপর আমি যাই। আমি তো তোমার মতো বেদ্যব না, মুরব্বীদের সম্মান করি। উনি আসুক, তারপরে আমি যাবো সুরসুর করিয়া। বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গিপাড়া যেতে চাইতেছে। তো সেদিন দেখলাম একজন বাকশালী টুঙ্গিপাড়ায় গিয়া ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গিপাড়ায়, চ্যালেঞ্জ this না বাপ, আমরা করলে ডাবল জারমে জানি, উটি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপ্যাট। কোন রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে, নির্বাচিত হলে আকাশ থেকে বোমা মেরা টুঙ্গিপাড়া বত্রিশ নাম্বার করিয়া দিমু, তাহলে ওই দল করলে জিতবি। <laughs> গণরায় নিয়ে এই কাম করবি। যদি সত্যি আওয়ামী লীগ করবার চাস তাহলে জাউরামো বন্ধ কইরা অনুশোচনা কইরা সমাজে মিশ, গেরিলা যুদ্ধ এক করে আন্দাই দিব টুঙ্গিপাড়া সহ। তাকে থাকে মোদির দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়া। মোদির কি অবস্থা জানিস? আমেরিকার তো গেছিল, কি হয়েছে সেটি আসেন দেখি। মোদি গেল আমেরিকা, তার ছক্কা হয়ে গেল প্রফেসর ইউনূস। বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে। বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ এখন একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে। ইলন মাস্কের সাথে আমেরিকা গিয়ে মোদি মিটিং করেছে, আর তার কয়েক ঘন্টা আগে প্রফেসর ইউনূস ইলন মাস্কের সাথে মিটিং করেছে। আমরা মোদির আমেরিকা সফরের সাথে প্রফেসর ইউনূসের ইলন মাস্কের মিটিং এর একটা তুলনামূলক আলোচনা করব। ইলন মাস্ককে যারা চিনেন না আর কেন ইলন মাস্ক আগামী বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করে নি। ইলন মাস্ক টেসলা কোম্পানির মালিক, ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না, এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে। এর কারণ হইতেছে ব্যবসায়ী স্বার্থ, প্রযুক্তির উপর আধিপত্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব। স্পেসএক্স এবং মহাকাশে সে রাজত্ব করে। মহাকাশ এখন ভূ রাজনীতির গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস্ক এটার কেন্দ্রে আছে।
স্পেসএক্স মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার। ওর স্টারলিংক বলে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা আছে, ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ইউক্রেন যুদ্ধের সময় স্টারলিংক রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল রাখার মূল ভিত্তি ছিল। স্পেসএক্স বর্তমানে চীনের মহাকাশ প্রকল্পের বড় প্রতিদ্বন্দ্বী এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযুক্ত। যে কোনো দেশের যোগাযোগ এবং তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন করা। স্টারলিংক এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না, ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। এই জন্যই ইন্ডিয়া এটা নিতে চায় না। বাংলাদেশে জুলাই যদি স্টারলিংক থাকলেই নি, তাহলে আমরা আরো সাত দিন আগে হাসিনাকে জয় বাংলা করে দিতে পারতাম। ইন্টারনেট বন্ধ করে সে কয়েকদিন এক্সট্রা লাইফ পাইছিল। এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি, এটা নির্ভর করবে কার্বন মুক্ত জ্বালানির উপরে। সেইখানে ইলন মাস্কের টেসলা এটা অগ্রগামী। বৈদ্যুতিক গাড়ি শিল্পের নেতৃত্ব দিয়া ওই ফসিল ফুয়েল মানে পেট্রোল টেট্রোল তেল কেরোসিন ইত্যাদি, এটার ভিত্তিক যে অর্থনীতি, এটাকে চ্যালেঞ্জ করছে সে। চীন, আমেরিকা, ইউরোপ, ভারত সবাই চায় টেসলার প্রযুক্তি এবং বিনিয়োগ, ফলে এই দেশগুলোর উপরে সে প্রভাব বিস্তার করতে পারে। টেসলা ইতিমধ্যে চীনে বিশাল কারখানা গড়ে তুলছে, তাকে চীন অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত করছে। এটা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটাই হইতেছে ভবিষ্যতের প্রযুক্তি। আগামী বিশ্ব রাজনীতির অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে মাস্ক, ইলন মাস্ক একটা বড় খেলোয়াড়। এক্স এআই নামে একটা নতুন এআই কোম্পানি করেছে, যা ওই যে ওপেন এআই, চ্যাট জিপিটি শোনেন না, আর গুগলের সাথে প্রতিযোগিতা করছে। তার নিউরালিংক বলে একটা প্রকল্প আছে, মানুষের মাথার সাথে, ব্রেনের সাথে, মগজের সাথে কম্পিউটারের যোগাযোগ। মানে আপনি চিন্তা করবেন আর লেখা হয়ে যাবে কম্পিউটারে। হ্যাঁ, এটা সামরিক এবং গোয়েন্দা অপারেশনে ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকারগুলো থেকেও বেশি হয়ে উঠতে পারে। এটা ছাড়া সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব আছে। টুইটার ছিল না, আছে না, আগে নাম ছিল টুইটার, এখন এক্স হয়েছে। এটার মালিক কিন্তু ইলন মাস্ক। গণতন্ত্র, তথ্য প্রভাব এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র। আপনারা তো দেখেছেন, আমরা তো ইউটিউব আর ফেসবুক দিয়ে হাসিনার আধা জয় বাংলা করে দিছি। তো এই টুইটার কিনা রাজনৈতিক বিতর্কের কন্দে চলে আসছে। বিশ্বজুড়ে জনমত তৈরিতে টুইটারের বিশাল ভূমিকা আছে, যেটা এখন তার নিয়ন্ত্রণে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, ব্রিটেনের নির্বাচন, ভারতের নির্বাচন, এমনকি বাংলাদেশের এই বিপ্লবেও পাকিস্তানের পরিস্থিতিতে টুইটারের প্রভাব আছে। এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে। প্রফেসর ইউনূসের একটা থিওরি আছে, কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা যায়। এবং এই ধারণা ইলন মাস্ক খুব খাইছে, খুব আগ্রহ সহকারে শুনছে এবং বাংলাদেশে উদ্যোগের প্রশংসা করছে।
এবং ইলন মাস্ক যারা এখানে মিটিং এ ছিল, আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে প্রফেসর ইউনূসের সাথে কথা বলছে, সেটা তুলনাবিহীন। এবং আমরা পরবর্তীতে দেখব মোদির সাথে কেমনে কথা বলছে। এটা ছাড়াও ইলন মাস্ক তার বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলন মাস্ক যদি আসে। এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তি অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতেছে। এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেস এক্স এর global engagement adviser Richard Griffiths. তারা ওয়াশিংটনে বৈঠকের এমন সময়টা এমনভাবে নির্ধারণ করছে, আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদির ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয়। এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে। এইখানে নরেন্দ্র মোদীর ব্যর্থতা, আমরা টেসলার ফ্যাক্টরি বাংলাদেশে আনতে বলবো। মোদির জন্যে ইলন মাস্কের সাথে ব্যর্থ আলোচনাই না, বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠকও চরম হতাশার। মোদি চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্ক ছাড় এবং মার্কিন পণ্যের জন্য ভারতের শুল্ক কমানো। হ্যাঁ, কিন্তু ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে নতুন করে শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করছে। এটা মোদির জন্য বড় ধাক্কা। মোদি চাইছিল বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণা চালাতে, কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়ায় গেছে। এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণার আগের মতো আমেরিকান সমর্থন পাচ্ছে না। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে, চীন প্রসঙ্গে নীরবতা। মোদি আশা করছিল যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে, যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে, কিন্তু ট্রাম্প একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি, যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদির জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ। দুনিয়া বড় কঠিন হয়ে গেছে। আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে, ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে। আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা। আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এক্ষুনি সম্পন্ন করতে হবে প্রফেসর ইউনূসকে। হাসিনা আর তার সাঙ্গপাঙ্গদের বিচার সম্পন্ন করতে হবে, সকল সংস্কার সম্পন্ন করতে হবে। আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফেসর ইউনূসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না। আমরা এইদিকে বত্রিশের দিছি বুলডোজার চালায়, আর প্রফেসর ইউনূস আমেরিকার দিছে বুলডোজার চালায় মোদির উপরে। বাংলাদেশ এখন এক নতুন সম্ভাবনার শক্তিশালী প্ল্যাটফর্ম। আমরা আগস্ট বিপ্লবকে ব্যর্থ হইতে দিইনি, আমরা আগায় নিছি নতুন নতুন বিজয় দিয়া বাধাকে মোকাবেলা কইরা। জনগণের প্রবল দেশপ্রেম আর প্রফেসর ইউনূসের অতুলনীয় দক্ষতা দিয়া আমাদের ইলন মাস্কের সাথে মোদির বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক, এর বেশি কিছু ছিল না। আলোচনায় নানা কিছু আসছে, কিন্তু কোনো বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত হয়নি। ভারতের চূড়ান্ত সিদ্ধান্তহীনতা এবং দফায় দফায় বাধার কারণে স্টারলিংসে ভারতে প্রবেশ অনিশ্চিত, যাচ্ছে না।
আপনি মোদির সাথে ইলন মাস্কের মিটিং এর ইলন মাস্কের হাতের ভঙ্গিটা দেখেন, এইটা সাহেব বড় কইরা দেখান, এই যে এইরকম করে বসছে না, দেখেছেন এই যে ভঙ্গি, এটা পাওয়ার আর কন্ট্রোল। তার মানে ওই মিটিং এর মাস্টার ইলন মাস্ক। সব পাওয়ারফুল মানুষ অবচেতনে এইভাবে হাতের ভঙ্গি করে আরেকজনের সাথে কথা বলার টাইমে। আপনি যখন পাওয়ারফুল হবেন তখন দেখবেন আপনার হাতে হয়ে গেছে। আমরা কয়েকটা নেতার ক্ষেত্রে দেখি, এই যে স্যার এরদোগান দেখেছেন, অ্যাঙ্গেলা মার্কেল, এমনকি হিটলার দেখেছেন, এক্সট্রিমলি পাওয়ারফুল নেতা। ট্রাম্প, তাহলে বুঝেছেন ওই মিটিং এর মাস্টারকে। এখন দেখিচ্ছি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা এঁকে করে হাত রেখেছে, আমি কলে দেখবার পারিচ্ছি, যাই হোক টেস্ট করিচ্ছে ক্যাঙ্কা হবে পাওয়ারফুল হইলে সে।